আসসালামু আলাইকুম। আপনি কিন্তু ঘরে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই আপনি আপনার নামজারিটি করতে পারবেন, অথবা আপনার ল্যাপটপ থাকলে ল্যাপটপের মাধ্যমে কিন্তু আপনি নামজারিটি করতে পারবেন। সেই নামজারিটি করার জন্য আপনাকে প্রথমে গুগলে গিয়ে সার্চ করতে হবে mutation.land.gov.bd। এটি লিখে সার্চ করার পর আপনি প্রথমে যে লিঙ্কটি পাবেন, লিঙ্কটির নাম হচ্ছে mutation.land.gov.bd। এই mutation.land.gov.bd পাওয়ার পর আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনাকে একটি নতুন ওয়েবসাইটে নিয়ে যাবে। এটি হচ্ছে নামজারি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনাকে পুরো নামজারির কাজটি সম্পূর্ণ করতে হবে।
এখানে 7টি ধাপ রয়েছে, কিন্তু 5টির কাজ।
ধাপেই আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং ফি পরিশোধ করার কথা বলা হয়েছে। এখানে আপনি ফি পরিশোধ করবেন। দ্বিতীয় ধাপ, অর্থাৎ দ্বিতীয় ধাপে প্রতিবেদনের জন্য অপেক্ষা করতে বলা হয়েছে। অর্থাৎ আপনি প্রথম যে আবেদনটি করলেন, আবেদনটি করার পর আপনি যে প্রতিবেদনটি পাবেন সেটির জন্য অপেক্ষা করতে হবে। তৃতীয় ধাপে আবেদনের প্রেক্ষিতে শুনানিতে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ আপনি যে আবেদনটি করলেন, প্রতিবেদন পাওয়ার পর আপনাকে একটি শুনানির জন্য অপেক্ষা করতে হবে। আপনি এই শুনানিটা পাওয়ার পর আপনাকে হয়তোবা জেলা ভূমি অফিস অথবা সেটেলমেন্ট অফিসে ডাকবে। সেখানে গিয়ে আপনাকে আপনার যাবতীয় ডকুমেন্ট, অর্থাৎ আপনার যা কিছু কাগজপাতি আছে সবগুলো নিয়ে যাবেন। সেখানে আপনার কাগজপাতি ধাপে ধাপে পরীক্ষা করার পর আপনাকে জানানো হবে যে আপনার নামজারিটি করা হবে কি না। আপনার তৃতীয় ধাপ সম্পূর্ণ হওয়ার পর চতুর্থ ধাপে এখন আপনার আবেদনটি পাশ হবে, তখন আপনাকে 1100 টাকা খতিয়ান ফি প্রদান করতে হবে। পঞ্চম ধাপে আপনি অনলাইনে আপনার খতিয়ানটি ডাউনলোড করতে পারবেন। এভাবেই কিন্তু আপনি মিউটেশন নামজারি করতে পারবেন। আবারও আপনাকে বলতেছি, আপনাকে প্রথমে গুগলে গিয়ে সার্চ করতে হবে mutation.land.gov.bd। এটি লিখে সার্চ করার পর আপনি প্রথমে যে লিঙ্কটি পাবেন সেই লিঙ্কটির নাম হচ্ছে mutation.land.gov.bd। পর এখানে ক্লিক করে ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর আপনাকে পুরো নাম জারির কাজটি সম্পূর্ণ করতে হবে। প্রথম 1 নম্বর যেটা ধাপ, এখানে বলা হয়েছে 5টি ধাপের কথা, তার মধ্যে 1 নম্বর ধাপটি হচ্ছে আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং ফি পরিশোধ করতে বলা হয়েছে। দ্বিতীয় নম্বর ধাপটি হচ্ছে প্রতিবেদনের জন্য অপেক্ষা করতে বলা হয়েছে। তৃতীয় নম্বর ধাপটিতে হচ্ছে আবেদনের প্রেক্ষিতে শুনানিতে অংশগ্রহণ করতে বলা হয়েছে। চতুর্থ নম্বর ধাপটি হচ্ছে আপনার আবেদনটি পাশ হবে।
পাস হওয়ার পর আপনাকে 1100 টাকা ফি প্রদান করতে হবে। অর্থাৎ 1100 টাকা ফি প্রদান করার পর ওটা হচ্ছে আপনার নামজারি ফি। এটি প্রদান করার পর আপনি কিন্তু নামজারিতে সাবমিট হয়ে গেলেন। এখন পঞ্চম ধাপে আপনার নামজারিটি সম্পূর্ণ হয়ে যাবে। সম্পূর্ণ হওয়ার পর আপনি চাইলেই আপনার নামজারির যে আবেদনটি করছেন, যত শতক জমি ওই অনুযায়ী একটা খতিয়ান বের হয়ে আসবে। এই খতিয়ানটি আপনি বের করতে পারবেন অথবা ডাউনলোড করেও বের করতে পারবেন, অথবা এমনিতেও আপনি সরাসরিও নিতে পারবেন। অর্থাৎ এভাবেই কিন্তু আপনি আপনার নামজারিটি সম্পূর্ণ করতে পারেন। 2025 সালে নামজারি নিয়মকানুনগুলো সবগুলো আপডেট। এই আপডেট নিয়মকানুনগুলো থাকার কারণে মানুষের কিন্তু ভোগান্তি খুব কম হচ্ছে। এখন আর দালালের খপ্পরে পড়া লাগে না। এখন সরাসরি আপনি চাইলেই 1174 টাকা দিয়েই আপনি আপনার জমিটির নামজারি করতে পারবেন। এই নামজারি করার জন্য আপনাকে যা কিছু করার দরকার আপনি সবগুলোই অনলাইনে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল বা আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অথবা পেজটিকে ফলো করে।